সে কম কষ্ট দিতেছে গ্রামের মাইয়া করে, ওনার জন্য মাইনের আতালে গরু ছাগল রাখা যাইতে, যার নিজের কুকর্মের শেষ নাই সে আমাকে বলে জ্ঞান শূন্য। কোনো জ্ঞানালা লোক এই সমস্ত কাম করতে পারতে? আপনি বলেন।
মানে এই সেই লোকটা না, আমি বললাম না সেদিন?
আপনি আপনার স্বামীকে কাছে পাইয়ে শক্তি প্রদর্শন করতেছেন কিরপিন্নে? Sir, my name is sir Habibur Rahman sir.
Where are you from?
Sir, I am from sir Barishal sir, Gang sir, sir huge Gang, river river sir, huge river.
কি ব্যাপার, তুমি যে বসে আছো বাসায়, আজকে অফিসে যাবে না?
না, 7 দিনের ছুটি নিয়েছি।
7 দিনের ছুটি নিয়েছো কেন?
আরে আমার এই বছর 15 দিনের ছুটি অলরেডি জমে গেছে, আর যদি এই ছুটি না কাটাতে পারি তাহলে ছুটিটা তো মাইর যাবে, বুঝো না? তাই 7 দিনের ছুটি নিয়ে নিয়েছি।
তোমাকে না বলেছি ডিসেম্বরে আমরা ক্রিসমাস উপলক্ষে বাংলাদেশে যে এক মাস ছুটি কাটাবো, তাহলে এখন ছুটি নষ্ট করছো কেন?
বাংলাদেশের ওই ট্যুর আমি 20 দিনে শেষ করব।
20 দিনে কেন?
তুমি বোঝো বাংলাদেশে এক মাস থাকলে কত টাকা খরচ হয়? এই আসে ছেলের পরীক্ষা, এই আসে মেয়ের বিয়ে, এই আসে বউ অসুস্থ, টাকা আর টাকা। এত টাকা আমি কিভাবে দান করব।
টাকা আমি ম্যানেজ করব।
না না, আমি তো বুঝতে পারতেছি না বিথি, তুমি এক মাস বাংলাদেশের টানা থেকে কি করবে? 20 দিনের বেশি থাকলেই তো বোরিং লাগবে।
বোরিং লাগবে কেন? আমি তোমার চালাকি বুঝতে পারছি না মনে করছো?
কিসের চালাকি?
আমি যাতে বাসায় হাবুর সাথে কথা বলতে না পারি সেই জন্য তুমি অফিস থেকে ছুটি নিয়ে বাসায় বসে আছো হাবুকে প্যারা দেওয়ার জন্য, তাই না?
আচ্ছা, আমি কিছুতেই বুঝতে পারছি না বিথি, তুমি পিছনের কথা নিয়ে কেন এত রিয়্যাক্ট করছো? সব মানুষের কিছু না কিছু পাস্ট থাকে, আমারও হয়তো বা আছে। আর তুমি পাস্টকে ধরে প্রেজেন্টকে নষ্ট করো না, ফিউচারকে নষ্ট করো না প্লিজ।
তার মানে তুমি স্বীকার করছো হাবু যা বলছে তা সব সত্য বলছে?
আমি যদি বলি সত্য তাও তুমি বিশ্বাস করবে না, আমি যদি বলি মিথ্যা তাও তুমি বিশ্বাস করবে না।
শোনো সেলিম, যদি সত্যি হয় তাহলে ডিরেক্ট বলো সত্যি, আর যদি মিথ্যে হয় তাহলে বলো যে মিথ্যে।
আচ্ছা বাবা, আমি এটা নিয়ে আর তোমার সাথে তর্ক করতে চাই না। হাবু যা বলেছে সব সত্য, আগামীতে যা বলবে তাও সত্য, পিছনে যা বলেছে তাও সত্য, বর্তমানে যা বলছে তাও সত্য। হাবুর পরে তুমি গ্রামে যখন যাবে তখন হাবু কাবু সাবু যা বলবে সেটাও অ্যাডভান্স সত্য। ওকে, তুমি প্লিজ এগুলো বাদ দাও প্লিজ।
আমার যা বোঝার সেটা আমি বুঝেছি।
এই জন্যই মানুষের উপকার করতে হয় না, অর্জুন গাছের মতো যাওয়ার সময় পিঠের চামড়াটা পর্যন্ত নিয়ে যায়।
আব্বু আম্মা, এই তোমার ফোনে ভিডিও কল দিছে, তুমি আর মুখ দেখবে না? তোমার পুতের মুখ দেখবে না? জলদি আও।
আব্বু আসসালামু আলাইকুম। আব্বু কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, মুই ভালো আছি বাবা, তুই কেমন আছো?
মুই ভালো আছি। আম্মাই কম মেয়ে, আম্মার একটু দেবেন?
এই তোমার পুতে ফোন দিছে।
ও আব্বু, আব্বু তুমি ভালো আছো? আরে শুকাইয়ে গেছে মোর পোলগা।
আম্মু মুই অনেক ভালো আছি, আল্লাহ দিলে খুব শান্তিতে আছি আম্মু। আপনাকে কেমন করে এই দেখবেন মোর ইউনিভার্সিটি কত সুন্দর।
আব্বু মায়ের মন বুঝবা না, ওই খাইতে গেলে তোমার মুখটা বাইসে ওঠে। মোর হাবু কত দূরে। কাল ওই যাইতে বেলা বিলের দ্বারে তনে তোমার আবু হিক মাছ ধরিয়ে আনছে, হিক মাছ মাইনিয়ে আনছে। পরে দেখে কুয়াল দিয়ে কাঁদছি যে মোর বাবু কত পছন্দ করে। এই রাইন্দা আর খাইতে নাই, একসের কান্দন দিছি।
আম্মু মুই যে এখানে কত ভালো আছি হ্যাঁ করতে পারবো না। প্রত্যেক বেলায় মুরহার রান দিয়ে ভাত খাই, যেকালে মুরহার রানে কামড় দেয় আপনার কথা আর আব্বুর কথা মনে পড়ে।
মোর কলজার মধ্যে কোটে আম্মু।
ও আব্বু, আব্বু তুমি কাঁদতে আছো কে? আব্বু তুমি মনে হয় ভালো নাই, ভালো নাই।
না আম্মু, অন্য কোনো কষ্ট নাই, আল্লাহ দিলে রাজার হালে আছি। কিন্তু আম্মু আপনার কথা আব্বার কথা অনেক মনে পড়ে। আপনি কান্দেন কি ফিরনে? আপনি কান্না করলে মোর গুলো মুখি দিয়ে কান্দাইতে আছে। আব্বার কইবেন মোর লাগে দোয়া করতে। আমি মুই যেই আশা লইয়া আইছি হ্যাঁ যেন পূরণ করতে পারি আম্মা।
এই আব্বু রে, এই মাই কথা দিতে আছে, আর কানবে না, কিন্তু তোমারও কথা দিতে হইবে। তুমি অনেক বড় পাশ দিয়ে আইবে, মা স্বপ্ন কিন্তু পূরণ করতে হইবে আব্বু। ও আব্বু তুমি দিয়ে একেলে শুকাইয়ে গেছো, একের কাঠ হইয়ে গেছো শুকাইয়ে মনে হইতেছে।
আমার ও আপনি কি করেন, কেডা হুগাইছে? এখানে কোনো কিছুর কমতি নাই আম্মা। হুদা বাপ মা ওরা দেয় না, ইউনিভার্সিটি দিয়ে আর সব দেয়। আপনি আমার লাগে যদি টেনশন করেন তাহলে কিন্তু আমি আইয়া পড়বো কই দিলাম। যদি আমি খোঁজ লবো কোনো, আমি স্যার কুদ্দুস স্যারের ফোন দিব, যদি কান্দাকাটি করেন আইয়া ফোন, আমি ঠিকঠাক আছি। এই দেন, এই দেন, মোর ডেনা দেখছেন কত মোড় হইয়া গেছে।
মোট দাও পোলাটার মুখটা ভালো করে দেখি। ও বাবু, বাবু, বাবু তুমি কেমন আছো? মানে তোমার মানে প্রতি রাত্রে আমি খোয়াবে দেখি, বুঝলা?
এই দেখো, এই দেখো ওনারা কি শুরু করছে। আপনারা কি বড় পড়ালে হরতে দেন না আইয়া পড়বো? কান্দেন আপনারা, কান্দেন, মুই আইতেছি। এরপরে বাবাকে এক লগে বইয়া কান। আপনারা বোঝেন না, আপনার কথা প্রত্যেকদিন মনে পড়ে, এর মধ্যে আপনার কাছে পানি দেই দেখতে পারি মুই।
না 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 বাবু, যে কামে গেছো হ্যাঁ কাম না হয় তুমি আবা না। তুমি এনে যাওয়ার পর মোকে সম্মান একসের বাইরে গেছে। বিভাগ তো মোকে সম্মান দিয়ে কথা বলে, পরে হাবুর আব্বা বলে বলান দেয়, বুঝলা? সম্মান দিয়ে কথা বলে, আদব দিয়ে কথা বলে। তুমি বড় পাঁচটা দিয়ে দেশ আইবে না, মুই আর কানবো না। তোমার কথা দিতেছি, মুই আর কানবো না। এই চক্ষু বুঝতে লাইলাম, ওয়াদা দিতেছি তোমারে, বড় পাঁচটা দিয়ে তুমি আবা না, মুই আর কানবো না।
চাচাজি মোর কাছে দেন, মুই একটু কথা বলবো।
বাবু এই দেশ কথা।
আপনি কেমন আছেন হাবু ভাই?
আকি জাসমিন, তুমি কি, তুমি মগে বাড়ির উপর কা? আই
ও আল্লাহ, আপনি কি কন? মুই মোর স্বামীর বাড়ি থাকবো না তা কোথায় থাকবো?
তোমার স্বামীর বাড়ি কি কি কথা কি কেডা তোমার স্বামী? কই কি কিসের কি স্বামী?
ও আল্লাহ, আপনি এখনো বলদার হয়ে গেছেন, কিচ্ছু বোঝেন না। মোর আব্বাই মোরে আমনের বাপ মায়েরা তো তুলে দিয়ে গেছে, হেল লেগে প্রত্যেকদিন বেন্যা হালে মুই আপনাকে বাড়ি চলে আসি।
এ জাসমিন, এ খবরদার বাহুত্র কথা বলবা না। তোমার কাম হইলে যাইয়া বেন্যা হলে স্কুলে যাইবা, আর হাইঞ্জে গেলে যাইয়া মাস্টারের দ্বারা পড়ালেখা করবা। আমগো বাড়ি তোমারে বলাইছে কেউ, দাওয়াত দিছে কেডা, আম্মায় না আব্বাই? যাও পড়ালেখা মনোযোগ দেবা। আমি দেশাইয়া যদি দেখি তোমার উন্নতি না হইছে, হ্যালে কলম বোঝো তোমার আমি কি হরমু।
এত কষ্ট করে এত সময় দিয়ে অস্ট্রেলিয়ায় সমাজে বউর কাছে নিজের একটা আইডেন্টিটি তৈরি করেছি, আর হাবু কিনা আমার সব অতীত তুলে ধরে সব কিছু উল্টাপাল্টা করে ফেলছে। ও আমার সংসারে একটা সমস্যা তৈরি করে ফেলবে। না, ওকে রাখা যাবে না। কিন্তু বিথিকে কিভাবে বলবো?
Do you know William Shakespeare? He was an actor once, you know?
Hello hello mister, what's your problem?
Sorry sir, sorry sir,
What sorry? What's your problem?
Why you sleep here?
I am extremely sorry sir, I will not sleep sir.
Why? This is classroom, you know?
Sorry sir, sorry sir.
This is not your bedroom. Do you know about William Shakespeare?
Yes sir, I know about William Shakespeare.
Please tell me. Tell me, hurry up.
Yes sir, William Shakespeare was a great playwright, poet and actor. He is the national poet of England. He is regarded as the greatest writer in the English language. He is often called the England national poet and the Bard of Avon. William Shakespeare was born April 26 in 1564, Stratford upon Avon, United Kingdom, England. He died 23rd April 1616, Stratford upon Avon, United Kingdom, England. And he married in only 18 years old, and he had 3 children in his early age. His parents was John Shakespeare and Mary Shakespeare. His sibling was John Shakespeare, Edmund Shakespeare, Margaret Shakespeare, and more. He wrote 39 drama, which is world famous. Each and every day from the every corner of the world, people is watching his drama. The people who have minimum connections with culture, everybody know about William Shakespeare, because without William Shakespeare, it's quite impossible to write the world history of culture. William Shakespeare was not only a writer, he was a great artist also. From the every corner of the world, still people remember William Shakespeare because his creation is very relevant to human daily life. Thank you, sir.
Wow! Wow! He's genius! Very good! Very good. Please, take seat. Okay. Not sleep. Take seat, okay?
Excuse me, excuse me ভাইয়া, হাই।
এই যে শোনেন, আজকে কোনো আপনি আমার খামার দিতে পারবেন না। কে কি আপনি নিজে দেখছে যে স্যার মোর প্রশংসা করছে।
না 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 না, I am so sorry, I apologize ভাই for my behaviour, I am so sorry. Okay, আমাকে কিছু বলেন, আপনি এখানে কি করে আসলেন?
আহ, কিরম হরিয়া আইলাম মানে কি, আপনার লোক না পেলেনে ছড়িয়ে ঢাকা কোনে আইলাম, পেলেনে করিয়ে আইছি।
আমি বলতে চাইছি যে আপনি এই ক্যাম্পাসে কিভাবে এলেন?
ও বুঝি, আপনার সন্দেহ মন কয় এখনো কাটে নাই। কে আপনার তেলা কি দেখলেন ক্লাসে হইয়া? আমি এখানে পড়ালেখা করতে আইছি, মুই এখানকার স্টুডেন্ট।
আমার একদম সন্দেহ নাই, আমি অবাক হচ্ছি যে আপনি কেন এসেছেন, কিভাবে এসেছেন, এটা জানতে চাইছি আর কি।
বুঝতে পারছি বুঝতে পারছি। তবে তার আগে আপনাকে একটু ধন্যবাদ দিয়ে লই, এই যে আপনার স্বামী সংসার সন্তান হালাইয়া তুইয়া এখনো যে পড়ালেখার প্রতি মনোযোগী হয়েছেন, এর পিন্নে আপনাকে একটা বেমালা ধন্যবাদ।
না না ভাই, আপনি ভুল করছেন। আপনি যাকে আমার সঙ্গে দেখেছিলেন সে আমার দূরসম্পর্কের একজন আত্মীয়, আমি এখনো আনম্যারিড।
হেলে তো মুই একটা বগদার মতো কাম করছি, মোর এতগুলি কথা না জানিয়ে আগরি বলা ঠিক হয় নাই। হেলে এর পিন্নে মুই সরি আপা।
এবার বলেন আপনি কেন এসেছেন, কিভাবে এসেছেন এখানে?
আর আপনার সন্দেহ ঠিক আছে, মুই তো এই ইউনিভার্সিটির টাকা দিয়ে পড়ার ক্ষমতা নাই, কিন্তু বলতে পারেন যে ওনাদের মুই দাওয়াতি ছাত্র, ওনারা মোর দাওয়াত দিয়ে এক প্রকার পড়ালেখা করতে আনছে।
দাওয়াত দিয়ে মানে?
দাওয়াতি মানে বুঝলেন না, মানে আমি ফুল স্কলারশিপ পাইছি, আল্লাহ দিলে মোর রেজাল্ট ভালো আনলে তো এর পিন্নে ফুল স্কলারশিপ পাইয়া মাগনা পড়তে আইছি, বুঝছেন?
ও, আপনি ফুল স্কলারশিপ, বাবা ব্রিলিয়ান্ট ব্রিলিয়ান্ট।
হ্যাঁ, বাপ মার দোয়ায় পাইছি, পুরোটাই ফাও পাইছি। আপনিও কি ফাও মানে স্কলারশিপ পুরোটা পাইছেন নাকি?
না না, আমি সেলফ টিউশন।
মানে বাপ মার টাকা খরচ করিয়া পড়ালেখা বোঝা শেষ। তাই আপনি যেকালে দেখলাম ওই যে বিভিন্ন জায়গায় বইয়া আড্ডা দিতে আছেন দুঃসম্পর্কের আত্মীয় লইয়া, বাপ মাই যত আউচ করিয়া পাঠাইছে বিদেশের বাড়ি দিয়া ডিগ্রি লইয়া যাইবেন, তো এরম যদি ওইরকম দুঃসম্পর্কের আত্মীয় লোক আড্ডা দেন তাহলে তো ব্যাপার নান্ডি বিনাশ হয়ে যাইবে।
নান্টি বিনাশ?
নান্ডি বিনাশ, নান্ডি বিনাশ মানে আপনার বাপ মার আউসটা এটা লেডা বেটা হয়ে যাবে।
ল্যাডা ফ্যাটা
নান্ডি বিনাশ লেডা বেটা খেতি হয়ে যাবে, খেতি মানে ওনারা কষ্ট পাইবে রেজাল্ট ভালো না হইলে, বুঝছেন?
What ever. আচ্ছা, আমি খুব সরি হ্যাঁ যে আপনার সাথে প্রথমে মিসবিহেভ করে ফেলেছি, বাট আপনি যে বাংলাদেশ থেকে মানে এত ভালো একটা স্টুডেন্ট এখানে এসেছেন ফুল স্কলারশিপ পেয়ে, আমাকে বলেননি কেন আগে?
না, সেই সুযোগ তো আপনি আমাকে দেন নাই। ওরে মাহবুদ, পয়লা থেকেই যে ফিলে আপনি আমাকে গাইল খাবার দেওয়া শুরু করছেন, এত করিয়া তো মোর রুর পানি একালে হুগাইয়ে গেছে।
I am so sorry, আমি আবারও সরি বলছি, আমি কাজটা ঠিক করিনি। যে আমার নাম মারজান, আমার বাড়ি ঢাকায়, ধানমন্ডি।
ও ইয়া, মোর নাম হাবিবুর রহমান, বাবাকে আদর করিয়া বলায় হাবু। আমাকে বাড়ি বরিশাল, কীর্তন খোলা নদীর নাম হচ্ছেন না, একবারে এটা দাঁড়িয়ে আমাকে বাড়ি দিয়া।
তাই?
ওকে, বাড়তি কথা বলার দরকার নাই, যেটা আমি এখন ঠিক করলাম সেটা আজকে থেকে আমরা তাহলে ফ্রেন্ড।
ওকে শোনেন, কোনো কেরমেই আপনার লগে কোনো মোর ফ্রেন্ড হওয়া সম্ভব হইবে না।
কেন হতে পারবেন না কেন?
কাকি মোর কুদ্দুস স্যার বকে বললে যেমন বিদেশের বাড়িতে কলম সকল মেয়ে মানুষের সাথে ফ্রেন্ড করা যাইবে না। বিদেশের বাড়িতে কিছু কিছু মেয়ে মানুষ আছে যাদের সাথে ফ্রেন্ডশিপ করলে বলে রোগ হয়, রোগ হয়, মরিয়ে যাওয়া লাগে। ওই সমস্ত আত্মঘাতী রোগের এখনো বলে বাইরে হয় নাই, মেডিসিন বাইরে হয় নাই। এখন আমি আমার লগে ফ্রেন্ড হইতে পারবো না, আমি এককালে সরি।
কিন্তু আমি তো বিদেশি না, হ্যাঁ আমি বাংলাদেশি না।
ও হয় হয়, হলে মন কয় ফ্রেন্ড হওয়া যাইবে, তা হাত মিলান লাগবে না, আমরা দূরবর্তী ফ্রেন্ড, বুঝছেন? সময় বলবে আমরা হাত মিলাবো কি মিলাবো না।
যান, আপনার কাছে কিন্তু আমার একটা রিকোয়েস্ট আছে।
যে যে প্লিজ বলেন।
আমি জানি যে you are a very good student, right? So আপনি যে আমাদের নেক্সট এক্সামের জন্য যে নোটগুলি রেডি করেছেন সেটা দিয়ে আমাকে একটু হেল্প করতে হবে।
হ্যাঁ, সেই সাহায্য তো আম্মেকে ওই করতেই পারি, কিন্তু হ্যালো কলম আমাদের যে মেধার যে বিকাশ ওটা কলম হইবে না, আম্মেকে চর্চা করতে হইবে না।
আচ্ছা ঠিক আছে, আমাকে মানে আমার স্টাডিতে একটু হেল্প তো করতে পারবেন, রাইট? আচ্ছা একটা মানে আপনি যদি আমাকে হেল্পটা করেন তাহলে আমি আপনাকে পুরো অস্ট্রেলিয়া ঘুরে দেখাবো।
ওরে পাগল, মোরে এই লালচ দেয় হইবে না, বুঝছেন? আমি আপনাকে এমনিতেই সাহায্য করবো, ওখানে কোনো সমস্যা নাই। আর ওই মুই অস্ট্রেলিয়া ঘুরিয়ে দেখবো না, কে কি মোর দ্বারে ডলার নাই মোর দ্বারে।
আরে ডলার নিয়ে আপনাকে ভাবতে হবে কেন, আমি তো আছি। আপনি শুধু আমাকে হেল্প করবেন আমার স্টাডিতে, ব্যাস পুরো অস্ট্রেলিয়া আপনাকে আমি নিজে ঘুরে দেখাবো।
হেইয়া হ্যালে কলম ইয়া ঘুরবো, মোরও শর্ত আছে, মুই যেই যে জায়গায় ঘুরতে যাচ্ছি চাই সেই জায়গায় লইয়ে গেলে হ্যালে মুই ঘুরবো, নাইলে ঘুরবো না।
আচ্ছা ঠিক আছে, কোথায় কোথায় যাবেন বলেন?
হয়েছে কি, টিভির মধ্যে মুই আর মোর আব্বাই দেখছি কি যে এই যে এই দেশের যে গাভী আছে মানে গরুগুলি, এ বলে 40, 50, 60 কেজি তামাই বলে দুধ দেয়। ওই সমস্ত গাভী কি ফিলে দুধ দেয় এই ইয়ে দেখতে যাবো। কে কি আমি আর আব্বা আধা কেজি দুধ পারি না, ঘামাইয়া যাই।
আপনি কি গাধা?
না, গাধার কথা তো আপনাকে আমি এক ফিরে বলি নাই, গাভি দেখি।
আচ্ছা ঠিক আছে, ফাইন, নিয়ে যাব আপনাকে গাভী দেখাইতে।
আপনাকে বেমালা thank you. Hello কলম ওই আনুষ্ঠানিকভাবে মগো অস্ট্রেলিয়ার জীবন শুরু হয়ে গেল কি হেই নিয়ে। চলেন। কি সুন্দর, কি সুন্দর। আমার একজন সহশিক্ষার্থী, সে আমাকে লালচ দেখাইছে, বলছে যে পুরো অস্ট্রেলিয়া আসবে, সে আমাকে ঘুরিয়ে দেখাইবে, বিভিন্ন জায়গায় সে লইয়ে যাবে।
মানে আমি এটা বুঝতে পারলাম না যে অস্ট্রেলিয়ায় এত কিছু থাকতে আপনার গরুর ফার্ম দেখার নেশা কেন হলো?
আপনি কোন ধরনের আপেল খাইতে পছন্দ করেন, মানে রাঙাটা নাকি এই কচুয়াটা?
Green apple.
হ্যাঁ, কচু আপেল অবশ্য আপনাদের মতো সুন্দরীদের জন্য খুবই একটি দরকারি ফল। কে কি জানেন, এই যে গ্রিন আপেলের মধ্যে ফাইবার আছে, ওয়া খাইলে আপনার চামড়া আরো টান টান হইবে। না ভাইয়া, তেমন কিছু না, আপনি যে গ্রামে যে সমস্ত স্মৃতি হালাইয়া থুইয়াইছেন সেইটাই আমি ভাবির সাথে স্মরণ করতে আছি। আজকে আলোকপাত করবো আপনার সাথে আর ওই সুমন মিয়ার বোন তিশার সাথে ঘটতে যাওয়া অপ্রীতিকর যে ঘটনাটা, সেইটা নিয়েই আমরা বিস্তারিত আলোচনা করবো ভাবির সাথে।
এই ছেলে, এই তোকে না বলেছি এক বাসায় বেশি দিন থাকা যায় না, তুই কালকে তোর ব্যাগ ট্যাগ নিয়ে ডরমেটরিতে উঠে যাবি।
আস্তে, এমন ভারী কিছু না, জাস্ট কিছু টি শার্ট, শার্ট আর প্যান্ট আছে।
হ্যালো হাবাবা রহমান, বাংলাদেশি বয়।
ওই যে রাঙ্গা হালার পালায় প্রত্যেক দিন আইয়া আমার নাম আর আমার দেশের নাম লইয়া হিটকে হালার পালায় আমার তাল্লু গরম করিয়া লাইছে।
আবু কলম কোন কেরমেই লেবু ভাই এই দেশে কোনো ফিরিয়ে আসবে না। এই যে জোর জবরদস্তি কিন্তু মোটেও ঠিক হইতেছে না মেম্বার সাহেব। আচ্ছা
এ স্যার, আপনার আর খাওয়া লাগবে না, আপনি বাড়ি যান যান।
এই কি বললি তুই? Send him. Just throw him out of my house. Just now.
আপনি আমাদের ইউনিভার্সিটি ডরমেটরিতে উঠে যান, সেখানে যদি আপনার ভালো না লাগে তাহলে আমি আপনার থাকার ব্যবস্থা অন্য জায়গায় করব।
আপা, মুই তো প্রথম যাই ইউনিভার্সিটির ডরমেটরি পড়তে পারতাম, কে কি মন লেগে তো একটা সিট ওখানে বরাদ্দ, কিন্তু মনটা কখনোই টানে নাই, কে কি দেশি কেউ নাই তো, সারা জীবন থাকছি গ্রামে, বোঝেন না।